কথা কও।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, eid Mubarak. কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আমার তামিম তাসিন ব্লগ ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে ঈদের দিন, খুব ব্যস্ততার সময়, কিন্তু তারপরেও খুব আনন্দের। আমরা গ্রামে চলে আসছি ঈদ করার জন্য। তা আসলে সব ফ্যামিলি একসঙ্গে হয়ে ঈদ করতে খুবই মজা লাগতেছে, খুব আনন্দ লাগতেছে, ভালো লাগতেছে। তা আসলে আমরা কোথাও যেতেও পারিনি, তা ভাবলাম যে আমার পাশে আমার মায়ের বাড়ি একটু যাব, আমার বাবা মার সঙ্গে একটু দেখা করতে। তামিম তাসিন আগে চলে গেছে, এই জন্য একটু যাব। তা বন্ধুরা সবাই আমার সঙ্গে থাকবেন। তো দেখেন আমার হাজবেন্ড কেমন লাগতেছে, অবশ্যই কমেন্টে জানাবেন যে আপনার ভাইয়াকে কেমন লাগতেছে আর আমাকেও। ঠিক আছে, চলুন তাহলে দেখা যাক।
হ্যালো বন্ধুরা,
তুমি চাঁদের জোছনা নাও।
আসো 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 আসো।
সিঁড়ি দিয়ে আমাদের ছাদে উঠছিলাম, ছাদ থেকে এখন নিচে যাচ্ছি।
বাগানের ভিতরে উপরে আম বাগান।
বেটি,
কথা বলতে পারো,
তা এখন আমরা যাচ্ছি আমাদের পাশে পুকুরের পাড়, একটু দেখি পুকুর পাড় দিয়ে ঘুরে আসি। বাগান, আমাদের এই পাশে অনেক বড় একটা বিল আছে, আমাদের সঙ্গে শেয়ার করবো। আমরা দূরে কোথাও যাবো না আজকে, সবাই তো দূরেই যাচ্ছে।
দাঁড়াও।
যে আমাদের পুকুর পাড় এই পাশে, একটু পুকুর পাড়ে যাব। এবার পুকুরের সাইডে আবার লেবুর লাগানো আছে, লেবু বাগান, ডাবের গাছ, অনেক নারকেলের গাছ লাগানো আছে, দেখতে পাচ্ছেন। তা আসলে সবাই হচ্ছে আপনার বাহিরে ঘুরতে যায়, সবাই বাইরে ঘুরতেছে। যেহেতু আমরা শহর থেকেই চলে আসছি, ঘুরতে পারবো ইনশাল্লাহ। এই জন্য ভাবছি যে গ্রামটা আগে ঘুরবো, মানে গ্রামে আশপাশে আমরা দেখবো, এই জন্য আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। হয়তো ভাববেন যে সবাই শহরে বাইরে এখানে সেখানে যাচ্ছে ঘুরতেছে, কিন্তু আসলে এরা গ্রামের আশপাশে পুকুর ঘাট এগুলো দেখাচ্ছে কেন? মানে এটা তো একটা মজা যে আমরা শহর থেকে এসেছি গ্রাম দেখতে, এই জন্য আমরা গ্রামে মানে কি করতেছি, ঘুরতেছি, গ্রামের পরিবেশ পরিবেশটা গ্রামীণ পরিবেশটা কেমন আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। এটা আমাদের ভুট্টার ক্ষেত, এই যে এটা হচ্ছে আমাদের ভুট্টার ক্ষেত। এই যে দেখেন অনেক এই পুকুর পাড়ে অনেক নারকেলের গাছ। এ আমাদের সঙ্গে রনক আছে, দেখি রনক এদিকে আসো বাবা। এই যে আমাদের সঙ্গে রনক আছে, আমার সুরভি আছে, আমার জায়ের মেয়ে। এই বড় আমাদের মাঝে আমাদের যা জায়ের জায়ের মেয়ে একটাই বড়, এ বড়, আর হচ্ছে আমার ছোট জায়ের মেয়ে তো একটা সুবাও তো ছোট। এই যে রনক আছে আমাদের সঙ্গে, দেখেন ভুট্টার ক্ষেত, আর এই পাশে হচ্ছে লেবুর বাগান, দেখাও সুপারির বাগান, নারকেলের ক্ষেত, এই যে বড় একটা পুকুর দেখাও। গ্রামে তো এগুলাই ভালো লাগে, এই জন্যই তো আমাদের গ্রামে আসা।
এই যে আপনাদেরকে বললাম না যে আমাদের বাড়ির পাশে অনেক বড় একটা বিল আছে, দেখেন এই যে বিলের পাশে একটা পুকুর করেছে এবং এই পুরোটা একটা বিল। অনেক সুন্দর গ্রামীণ পরিবেশ। আর ওই যে সামনের দিকে দেখাও, ওই যে দেখতেই পাচ্ছেন, ওই যে ওই গ্রামটাই হচ্ছে আমার মায়ের বাড়ি, ওই যে সামনে গ্রামটা।
ওই ইয়ে
হ্যাঁ, রাস্তা যাচ্ছে। যাব, আমার মায়ের বাড়িতেও যাব, অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। আমার শ্বশুর বাড়ির গ্রামটা খুবই সুন্দর, আসলেও খুবই সুন্দর।
এই সুন্দর গ্রাম দেখে কি তুমি আমার কাছে আমার সাথে বিয়ে বসছো?
এই যে হ্যাঁ হ্যাঁ, সুন্দর গ্রাম দেখে তোমার সঙ্গে আমি বিয়ে করছি।
তাই না?
হ্যাঁ,
আসলে আমাদের গ্রাম্য পরিবেশটা খুব সুন্দর মাশাআল্লাহ।
খুবই সুন্দর। হ্যাঁ,
তো এখানে আসলে আসলে মনটাই জুড়িয়ে যায়।
খুবই ভালো লাগে। শহরের চাইতে দেখো তো, শহরের চাইতে শহরের চাইতে গ্রামের আবহাওয়াটা এতটা ভালো।
ছোটবেলার অনেক স্মৃতি আছে এখানে আমাদের।
আমরা পরশুদিন আসছি, খুবই ভালো লাগতেছে আর কি। মানে ঘুম পাড়েও অনেকটা শান্তি, এসি লাগবে না, গ্রামে থাকতে এসি লাগবে না।
তবে আমাদের আসলে গ্রামে অনেক স্মৃতি জড়িয়ে আছে ছোটবেলার। আমরা এখানে আগে অনেক খেলাধুলা করেছি, অনেক গোসল করছি এই জায়গায়।
মনে আছে তোমার?
হুম, অনেক গোসল করছি।
এখানে গোসল করছিলাম, তারপর হচ্ছে হলো তুমি একবার মাছ ধরছিলে এখানে, মনে আছে?
হ্যাঁ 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 হ্যাঁ।
আসলেই খুবই ভালো লাগে, আসলে আগেকার স্মৃতিগুলো খুবই ভালো লাগে। মানে যখন আমরা পুরোনো জায়গায় চলে আসি তখন আগেকার স্মৃতি স্মৃতিগুলো আমাদের সামনে ভেসে ওঠে, যে আগে আমরা কি করছি। ওই যে আমাদের কলেজ, আমি ওই কলেজে পড়াশোনা করতাম এক সময়, ওখানে আমি পড়াশোনা করতাম। এ পাশে এটা পুরাতন ভবন, ওই পাশে গাছের পিছনে দেখা যাচ্ছে সামনে নতুন ভবন, এটা নতুন করছে। সব আছে, কলেজ আছে, স্কুল আছে।
আশেপাশে মার্কেট।
আসলে দেখো রনক, তুমি জানো আমিও তো ওই কলেজে পড়াশোনা করতাম, ওই পাশে কলেজে। হ্যাঁ, আর এখানে তোমার কাকা আর আমি একদিন, তোমার কাকা এখানে মাছ ধরতে আসছিল, বুঝছো? আমি একদিন এখানে আসছিলাম তোমার কাকা ডাকতে।
এখানে এ পাশে, এ পাশে, এ পাশে, এ পাশে, তুমি এখানে দাঁড়াও।
পুরোটাই লাগবে অফিস সবার থেকে।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, আমি চলে আসলাম আমার মায়ের বাড়ি। আপনাকে তো ওখান থেকে দেখালাম আপনাদের যে ওই যে ওটা হচ্ছে আমাদের মায়ের বাড়ি গ্রাম। এই যে বাড়িতে আসলাম এখন। এই দেখেন তামিম তাসিন ওরা আগেই চলে আসছে। তোমরা এসে কি কি করলা বলো?
আমরা সে করে
হ্যাঁ কি করলা বলো?
আমরা করছি, আমরা আসে আমরা আসে কিছু কিনছিলাম, বাজারে গেছিলাম, ওখান থেকে কিছু নিয়েছি, ওখান থেকে তারপর আসে খাইছি,
তাই কি খাইছো?
খাতে খাতে ট্যাব দেখছি, তারপর পোলাও খাইছি।
তাই তাসিন কি করছো বলো?
এই তোমার বাবা মা রেখে গেছো, কি মন খারাপ লাগেনি? ভালো লাগছে?
না না না, হ্যাঁ অনেক ভালো।
ভালো লাগছে?
আমি আমি দুজনের কাছে টাকা আছে।
হুম,
হ্যাঁ হ্যাঁ, এইরকম কয় টাকা দিছে?
তাই টাকা দিছে? ও আচ্ছা আচ্ছা, অনেক টাকা দিছে না? অনেক টাকা, অনেক টাকা। আসো
ওর একটা টাকা পড়ে গেছে।
আমাকে দিছে।
মা, দেখো
আমি মেক্সি পরছিলাম, মা নতুন গরম লাগছে, কাজ করতে খুলে দিছি।
ও কাজ করছে না কেন? আমার কাপড় খুলে রাখছো না?
হ্যাঁ হ্যাঁ, না নতুন কাপড় পরে নামাজ পড়ছি, দুপুর পর্যন্ত পরেছিলাম, কিন্তু খালি তোমার চুল কাটছে না, তাই না আবার গরম হয় ও খুলেছি।
ঈদের নতুন কাপড়। এই যে আমরা তো মায়ের বাড়ি চলে আসলাম, এখন তামিম তাসিনকে নিয়ে বাড়িতে যাব। আমরা খাওয়া দাওয়া সারলাম। তা হচ্ছে আপনাদের সঙ্গে খাওয়া দাওয়া শেয়ার করে নি, হয়তো ভাববেন যে খাওয়া দাওয়াটা শেয়ার করছে, এই জন্য শেয়ার করলাম না। তো যাই হোক, খাওয়া দাওয়া সেরে এখন এই যে মাগরিবের আজান হচ্ছে, এখন আমরা একটু পরে আবার বাড়িতে যাব। তা আসলে এটাই হচ্ছে আমার মায়ের বাড়ি, এই যেখানে আমার মা বসে আছে। মা কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ ভালো আছি, তোমরা কেমন আছো?
তোমার স্বাস্থ্য আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। মা খালি তোমাকে দেখার জন্য আসলাম, বুঝছো?
ভালোই।
যে হচ্ছে যে না যাই মার সঙ্গে একটু দেখা করে আসি।
এই কয়দিন হলে খুবই পরিশ্রম হয়েছে, তো এই জন্যই স্বাস্থ্যটা খারাপ হয়ে গেছে।
হ্যাঁ সেটাই তো শুনলাম যে তোমরা ওই পাশে আবার ঘর দিলা একটা, এই যে শুনলাম আজান।
কালকে রাতে আমি রান্নাই করিনি জানো।
আয় আল্লাহ, এই জন্যই তো বলা লাগে যে ছেলেরও দরকার হয়, বুঝছো? ছেলে থাকলে তোমার ছেলের বউ কাজ করে দিত, আগে দিত, তাই না?
এখন আল্লাহ দেয়নি বাবা, তাই কি করবো আর বলার তো কিছু নাই, করারও কিছু নাই।
হ্যাঁ সেটাই তো, এটা দুঃখ করে কোনো লাভ নাই। এই যে দেখেন আমার ছেলে তাসিন এখানে সব্বু, ওরা তো আগে আমাদেরকে ছেড়ে ওর নানি বাড়ি চলে আসছে।
আজ আজ ভিডিও করতেছে।
এই যে বাবা এদিকে আসো, আন্টি আঙ্কেলদেরকে বলো। এই যে বাবা, তুমি তোমার নানি বাড়ি আসছো একা একা, এটা কি তুমি ঠিক করছো? আমাদেরকে ছেড়ে একা চলে আসছো?
এই আমি না, আমার না পিছনে একটা অটো না দিয়ে ধাক্কা মারছে, সেই জন্য লাগছে।
হুম, তাই? আল্লাহ, মিথ্যা কথা, মিথ্যা কথা বলতেছে। তা ঠিক আছে বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। এখন আমরা আমাদের বাড়িতে চলে যাব, আমাদের গ্রামের বাড়িতে। ঠিক আছে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।